এই যে চারাগুলো বাঁশ ডাটার চারা, আমি প্রথমে এগুলো নিজের ক্ষেত থেকে এগুলো সংগ্রহ করছি। এগুলো ফেলে দিতে হতো, তারপরও আমি আজকে আপনারা ফেলে না দিয়ে কীভাবে এগুলো থেকে আবার একটি ডাটা একশো টাকা বিক্রি করা যায় সেই পদ্ধতি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। দেখুন, কেউ দেখে বলবেন এখানে মনে হয় ধানের চারা দিবে, কেউ বা বলবেন এখানে মনে হয় শাক পাতা বুনবে। না কৃষি ভাই বন্ধুগণ, আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম আমি কাজী মোহাম্মদ মনসুর। কারণ এই ভিডিও একেবারেই নতুন, যা কখনো আপনারা আগে দেখেননি। ভিডিওটি দেখে আপনারা খুব আনন্দিত হবেন, কারণ ডাটা চাষ করে অনেকেই ব্যর্থ হয়ে যাচ্ছেন, আর এই ডাটা চাষ করে আপনারা অনেকটা সাফল্য হবেন। আজকে ভিডিওতে আজকে আপনারা সব কিছু জানতে পারবেন কিভাবে ডাটা চাষ করলে অনেক বেশি লাভবান হওয়া যায়, একটি ডাটা বিক্রি করে একশো টাকা পাওয়া যায়। শুনে আপনারা অবাক হবেন, বলবেন ভাই মনে হয় পাগল হয়ে গেছে। না ভাই, এটা ভুল কথা, এটাই বাস্তব, এটাই সত্য। কারণ সত্যটা যাচাই করার জন্য আজকের থেকে আপনারা ডাটা শেষ তোলা পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে প্রতি মুহূর্তের ভিডিও প্রতি মুহূর্তে আপনাদের দিয়ে যাব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত জানবেন কি হবে একটি ডাটা একশো টাকা বিক্রি হয়।